তো গাইস, আপনাদের একটা দৃশ্য দেখাবো। মাইল ফলকের অবস্থা দেখুন। আমরা বাংলাদেশের মানুষ কত বেখালিভাবে চলাফেরা করি। আসলে আমরা এগুলো আমাদের যারা ড্রাইভিং করে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে পাটকাঠিটা দেওয়া আমার কাছে মনে হয় না যে কোনো ধরনের যুক্তি হয়েছে, ঠিক আছে গাইস? দেখুন এটা কোনো কাজ হলো? আরও কত জায়গা আছে। এমনিতে আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত রাস্তাঘাটে সব কিছু রাখে, এটা আসলে ঠিক না, এটা আইনত অপরাধ। হ্যাঁ, তারা বা জনসংখ্যা যতই বেশি হোক কিন্তু রাস্তাটা সুরক্ষা রাখতে হবে। তাতে কি হবে, আপনার আমার ভাই বোন আত্মীয় স্বজন বেঁচে থাকবে। আপনি মনে করছেন আপনি রাখতেছেন, তার কারণে অন্যজনা অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। তো এই জন্য সবাইকে সচেতন থাকতে হবে। তো গাইস দেখুন এটা আছে কি লেখা আছে আপনি বোঝাই মুশকিল, তো আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে পাটকাঠি রাখছে, এখানে লেখা আছে আদাবাড়িয়া বাজার এক কিলোমিটার। তো দেখুন যদি পাটকাঠি ঢাকা থাকে তাহলে একটা ড্রাইভার হয়তো নতুন ড্রাইভার আসছে, সে কীভাবে বুঝবে যে এখানে আপনার এই আদাবাড়িয়া কত কিলোমিটার? কাউকে জিজ্ঞেস করবে? অনেকেই আছে সাধারণ মানুষ, তারা হয়তো বা জানে না এটা যে। আর এটা হচ্ছে আপনার মশাউড়া বাজার দুই কিলোমিটার, ঠিক আছে? তো গাইস অবশ্যই আপনাদের চোখে যদি এমন হয়, এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য যে এগুলো হচ্ছে মেসেজ। এই মেসেজটা হচ্ছে এই জন্য দিই যাতে আমার ভিডিওটা দেখে যেন আপনারা শিখেন, শিখে এই ধরনের কোনো কাজ দেখেন অবশ্যই আপনারা নিজ দায়িত্ব এগুলো করবেন।